আগের মতো আর আসছে না বিশ্বকর্মা ঠাকুরের বায়না খামখেয়ালি খামখেয়ালিপনায় কপালে চিন্তার ভাঁজ মৃৎশিল্পীদের সরকারি সাহায্যের আবেদন মৃৎশিল্পীদের বিগত বছরের তুলনায় এবছর আসছে না বিশ্বকর্মা ঠাকুরের বায়না আবহাওয়ার খামখেয়ালি পোনায় কপালে চিন্তার ভাঁজ পশ্চিম মেদিনীপুর জেলার ঘাতাল দাসপুর চন্দ্রকোনার মৃৎশিল্পীদের সরকারি সাহায্যের আবেদন জানাচ্ছেন তারা যখন তখন বৃষ্টির কারণে এগোনো যাচ্ছে না বিশ্বকর্মা ঠাকুর তৈরির কাজ বা ধান কেটে নেওয়ার ফলেই অনেক বেশি দাম দিয়ে কিনতে হচ্ছে খড় তার উপর বিশ্বকর্মা ঠাকুরের চাহিদা নেই বাজার খারাপ কি করবে ভেবে উঠতে পারছে না শিল্পীরা নতুন প্রজন্মে কাজে আসছে না সরকার তাদের শিল্প ভাতা তাদের জন্য কিছু ব্যবস্থা করুক না হলে শিল্প জগৎ ধীরে ধীরে মিলিন হয়ে যাবে এমনটাই জানাচ্ছে ঘাটাল মহকুমার মৃৎশিল্পীরা জামা করলি তো এরকমই দেখাবে দেখাতে হবে সরকারকে যে ঠাকুরেও আমার কমরেও i যে একটা খরিদ্দার নেই কিছু নেই এই পরিস্থিতি বিশ্বকর্মার কাজ এখনো যাচ্ছে না এবং আমাদের তো বিশ্বকর্মার এখনও পর্যন্ত অর্ডার আসে না এখন আসে না বলে অন্যান্য বছর যে অন্যান্য বছর যে বাইনা আসে সেভাবে না না সেভাবে আসে না এখন কী করবো আমি কোনো ভেবে উঠতে পারছি না এবং বিশ্বকর্মা থেকে শুরু করে দুর্গা পর্যন্ত যে কাজ হওয়ার কথা এখনো পর্যন্ত কাজে এগোনো যাচ্ছে না বৃষ্টির জন্য আর কী সমস্যা হচ্ছে বৃষ্টির জন্য কি সমস্যা বৃষ্টির জন্য এই ওই টোকা লেগে কাঠামো সব নষ্ট হয়ে যাচ্ছে আর যে পয়সা পাওয়ার কথা দুর্গা ঠাকুরের সেটুকুনি এখনও দিচ্ছে না কি হবে এখন ঠাকুর শিল্প জগতে এখন আমার তো মনে হচ্ছে মিস্ত্রিরা কি করবে তা জানি জানতে পারছি না মানে ভাবতেও পারছি না এ মানে কি হবে

বা কোনো শিল্প লোনের জন্য যদি কিছু হয় তো শিল্পীদের খুবই ভালো হয় কারণ এখন যা পরিস্থিতি আমাদের শিল্পীদের এতে কেউ ছেলেও পর্যন্ত এখনও কেউ আসছে না এ পরে পরে এটা মিলিন হয়ে যেতে পারে আমার মন বলছে যেটা আর কি আমার নাম সাগর আদব আমি প্রায় আমার বাবার পরবর্তীকালে আমি তৈরি করেছি দশ বারো বছর পরিস্থিতি খুবই খারাপ এখন তো খড় খড় পাওয়া যাচ্ছে না যদিও পাওয়া যাচ্ছে প্রচুর পরিমাণ দাম বা ঠাকুরের সাজ পোশাক সব কিছুরই দাম সেই কারণে প্রত্যেক শিল্পীর অবস্থা খুবই খারাপ বৃষ্টির সমস্যা আর বৃষ্টি তো অনবরত হয়েই চলেছে সেই কারণে ঠাকুর সব নষ্ট হয়ে যাচ্ছে পোকা নানা নানারকম ইয়ে হচ্ছে কারখানা নতুন করে রিপেয়ারিং কোনো কিছু করতে পারছি না সেইভাবে রুজি রোজগার হচ্ছে না সেই কারণে আমাদের আমরা খুব সমস্যার মধ্যে দিয়েই কাজকর্মটা করছি কী চাইছেন আমরা আমরা চাইছি সরকার যদি আমাদের শিল্পী এটাকে দেখে আমাদের খুবই উপকার হয় বা শিল্পী এটা সাহায্য সাহায্য বা সাহায্য করলে শিল্পীর জগৎটা বেঁচে থাকবে ভালোভাবে তারা জীবনযাপন করবে হ্যাঁ কত বছর ধরে আমি এটাকে আমাদের আমাদের বহুকালেরই এই ব্যবসা আমার বাবা করে আসছে আমি প্রায় চোদ্দো পনেরো বছর করছি আগে বাবার ছোটবেলা থেকেই বাবা করে আসছে এই কারখানায় ঠাকুর বিশ্বকর্মার বাজার কেমন বিশ্বকর্মার বাজার মোটামুটি খুব একটা ভালো না ওয়েদার এবারে ওয়েদার যদি ভালো থাকে তাহলে একটু ঠাকুর হচ্ছে কি নাম আপনার আমার নাম সুনীল জানা বাবার নাম মধুসূদন জানা বাড়ি বাড়ি বিসিনীপুর বারো নম্বর ওয়ার্ড